জুন আন্টি,
এ কি, তুমি তো একবারে রেডি টেডি হয়ে নিয়েছো দেখছি।
আমি আজকে একটু বাড়ি যাচ্ছি।
তোমার এত বাড়ি যাওয়ার তাড়া কিসে? মানে আমি আসলে ভেবেছিলাম যে আজকে একটু অফিস থেকে বেরিয়ে শপিং এ যাবো। আসলে আমরা বাইরে যাচ্ছি তো, কোনো প্রিপারেশনই তো নেই। আর বুকানেরও শরীরটা ভালো না, ওকে তো একটু সাবধানে রাখতে হবে, নাহলে ও কি করে বেড়াতে যাবে বলো?
এই দিদি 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 দিদি, আজকে তুমি তোমার বাড়ি যাচ্ছ, আমিও তোমার সঙ্গে যাব, আমায় নিয়ে চলো।
দিদি তুমি রেডি?
হ্যাঁ বাবা।
আমি বলছিলাম যে আমি অফিস থেকে বেরিয়ে আজকে একটু শপিং এ যাব ভাবছিলাম, কিছুই তো সেরকম কেনাকাটা হয়নি। তো ও যদি আজকে বাড়িতে থাকতো, মানে বুকানের তো শরীরটা ভালো না, অকারণে টানা হাঁচড়া করে ওকে মার বাড়িতে নিয়ে যাওয়ার তো কোনো মানে হয় না।
আগের দিনও বুকানে জ্বর হয়েছে বলে বাড়ি যেতে পারেনি। আমরা পাহাড়ে যাচ্ছি জুন, ওর ঠান্ডার জিনিসপত্র লাগবে।
না মানে বলছিলাম কাউকে ওই বাড়িতে ফোন করলে যদি দিয়ে যেত,
কে দিয়ে যাবে?
আর কেউ না আসুক তোমাদের বাড়ির ওই কাজের মহিলা তো দিয়ে যেতেই পারে।
না আন্টি, আসলে কি আনবো না আনবো সেগুলো তো আমাকেই দেখে আনতে হবে।
এখনো তো এমন কিছু ঠান্ডা পড়েনি দিঠি।
Are you okay June? এই সময় পাহাড়ে ঠান্ডা পড়বে না?
হ্যাঁ, কিন্তু সেটা তো আগের দিন গিয়েও বাড়ি থেকে নিয়ে আসতে পারতো।
আগের দিন সেদিনও তো একই সমস্যা হতে পারে। সেদিনও তো বুকানকে ওর দিদার কাছে রেখে আসতে হতে পারে। তখন তখন কি করবে? এখনো হাতে সময় আছে জুন, একটা প্রিপারেশন আছে, একটা গোছগাছ করার ব্যাপার আছে, ওকে গোছগাছ করতে হবে। আমার মনে হয় ওর এখনই যাওয়া ভালো।
সেই সবাই সবার সুবিধাটাই দেখছে,
কে কার সুবিধা দেখছি জুন? কতদিন হয়েছে ও বাড়িতে এসছে? ওর পরীক্ষা হয়ে গেছে, তারপরে ও নিজের বাড়ি যেতে পারেনি। আরে ওই বাড়িরই তো মেয়ে, ওই বাড়ির জন্য তো মন খারাপ করতেই পারে।
তাই নাকি দিঠি? তোমার ওই বাড়ির জন্য মন খারাপ করছে?
আমি আমার জিনিসপত্রগুলো আনতে যাব আন্টি। তাছাড়া সব বই খাতাও আমি নিয়ে আসিনি, ওখানে কিছু রেফারেন্স বইও রয়েছে।
তুমি নিশ্চয়ই আমাকে এটা বলছো না যে তুমি কাল থেকে রেফারেন্স বই পড়া শুরু করে দেবে। আর আমরা তো কদিন বাদে বেড়াতে যাচ্ছি, তো সেখানে নিশ্চয়ই তুমি বই নিয়ে যাবে না, তাই না?
কি আশ্চর্য, জামা কাপড় তো লাগবে। ও তো এসে অবধি ওই বাড়িতে একবারও যায়নি, মাত্র কটা জামা কাপড় নিয়ে এসেছিল। জামা কাপড় আনতে যাবে না?
শুধু জামা কাপড়টাই যদি ফ্যাক্টর হয় তো।
না, শুধু জামা কাপড়টা ফ্যাক্টর নয়, ওই বাড়িতে যাওয়াটা একটা ফ্যাক্টর, সবকিছুই একটা ফ্যাক্টর।
আজকের দিনটা অন্তত তুমি ওকে আটকিও না।
তুমি কি ওর হয়ে তোমার কথাগুলো বলে দিচ্ছ নাকি?
মানে
আসলে তোমারও তো ওই বাড়িতে যেতে ইচ্ছে করছে বলো? তুমি তো যাবে ওকে দিয়ে আসতে, নিশ্চয়ই বাড়িতে ঢুকবে।
ঢুকতাম যদি আমাকে অ্যালাউ করা হতো, কিন্তু ওই বাড়িতে কেউ চায় না, আমি ওই বাড়িতে চাই, সুতরাং আমি যাব না। কিন্তু দিঠি ওই বাড়ির মেয়ে, ওর ব্যাপারটা আলাদা।
তোমরা কখন যে কি বলো তার কোনো ঠিক ঠিকানা নেই। এই তো কদিন আগে শুনলাম যে ওর মার সাথে বনিবনা হচ্ছে না, মাকে নাকি ও সহ্যই করতে পারে না।
Yet she is her mother. Sreemoyee ওর মা, এটা ভুলে গেলে চলবে না।
তা অবশ্য ঠিক। তাহলে দিঠি তুমি যাচ্ছ তাই তো?
তার আমি ভালো জামাটা পরে আসি।
এই বুকান, কোথাও তুমি যাবে না, এখানে চুপ করে বসে এসো।
মোটেই নয়, এতদিন ধরে আমার ভালো আন্টির সঙ্গে দেখা হয়নি। তোমরা ঝগড়া করেছো, তাই জন্য তোমরা যাও না। আমি আজকে যাবই। দিদি দিদি আজকে কিন্তু আমি ভালো আন্টির কাছে যাবই। ভালো আঙ্কেল, আজকে আমি ভালো আন্টির কাছে যাবই।
তুমি যেতে চাও? হুম, বসো। বলছি ও যদি যেতে চায় তাহলে চলুক না, আমি তো গাড়ি করেই নিয়ে যাব, আসার সময় নিয়ে আসবো। অসুবিধে কি আছে? এমনিতেই তো ওকে রাখার প্রবলেম।
আমি তো তোমাদের মতো পাগল হয়ে যাইনি, তাই না? বুকান ওই বাড়িতে যাবে না।
কেন আন্টি? মা তো ওকে বরাবরই খুব ভালোবাসে।
বাবা দিঠি, তুমি তো দেখছি মায়ের নামে এক ঢোক জল বেশি খাচ্ছ,
তা কেন? বুকান মাকে খুব ভালোবাসে, আমি সেটাই বলছি। আর তাছাড়া তুমি তো অনেকবার বাইরে গেছো, তখন তো বুকান আমাদের বাড়িতে থেকেছে।
সেই জন্যে তুমি এখন বুকানে থাকার খোঁটা দিচ্ছ।
না না, একদমই না, আমি সেভাবে বলিনি, তুমি বিশ্বাস করো, তুমি ভুল বুঝছো আমাকে। বুকান থেকেছে আমি সেটাই বলছি। বুকান তো বারবার মায়ের কথা বলেই। আজ যদি আমার সাথে যায়, বিকেলবেলা তো চলেই আসবো আমরা, তাহলে কষ্ট করে আর ওকেও দিদার বাড়িতেও যেতে হবে না।
হ্যাঁ, আমি ভালো আন্টিকে খুব ভালোবাসি। আমি ভালো আন্টির কাছে যাব। ভালো আন্টিকে না দেখতে পেলে আমার খুব কষ্ট হয়। আমার জ্বর হয়েছিল, ভালো আন্টি আসেনি। আগে জ্বর হলেই আসতো। তোমরা যে ঝগড়া করেছো তাই জন্য ভালো আন্টি আসেনি। তোমরা ভীষণ পচা। দাঁড়াও দিদি দিদি, আমি একটা জিনিস আনছি।
এই যে, এটা আমি খাইনি, ভালো আন্টির জন্য রেখেছিলাম।
ও যেতে চাইছে, বাচ্চা ছেলে এত আশা করে আছে, যেতে দাও না ওকে।
না, যে বাড়িতে ওর মায়ের কোনো অ্যাকসেপ্টেন্স নেই সেই বাড়িতে আমার ছেলে যাবে না। বুকান, তুমি কোথাও যাবে না, তুমি আমার সঙ্গে দিদার বাড়ি যাবে।
আমি কখনো দিদুনের বাড়ি যাব না। দিদুনের বাড়ি থাকতে আমার একদম ভাল লাগে না। দিদুন সারাদিন টিভি চালিয়ে বসে থাকে, আমার সঙ্গে একদম গল্প করে না। জানো দিদি দিদি জোর করে না আমার পচা পচা খাবার দেয়। আমি যাবই না, আমি ভালো আন্টির কাছে যাব। আমি ডিঙ্কা দাদার সঙ্গে দেখা করব, জাম্বু দাদার সঙ্গে দেখা করব, আমি ওই বাড়ির ছাদে খেলবো। ভালো আন্টির ঘরে আমি দুপুরবেলা চুপ করে শুয়ে থাকবো। ভালো আন্টি আমার গল্প বলবে আর আমি ঘুমিয়ে পড়বো। ভালো আন্টি তো গল্প বলে বলে ঘুম পাড়ায়। দিদি দিদি আমি ভালো আন্টির কাছে যাব।
আজ থাক বুকান, পরে আরেকদিন তোমায় নিয়ে যাব।
ন্যাকামো, যে ন্যাকামোগুলো আমি একদম সহ্য করতে পারি না সেগুলোই আমাকে দিনের পর দিন সহ্য করতে হচ্ছে।
তুমি একটা পচা।
এই বুকান, ঠাস ঠাস করে চড় মারবো, অসভ্য ছেলে কোথাকার।
জুন, কি হচ্ছে কি?
তুমি যাও তো এখান থেকে, আমাকে ছেলেকে শাসন করতে দাও। আমার খাবে, আমার পড়বে, আর আমি পচা। আর রাজ্য শুধু লোক তোমার ভালো না, ঘর জ্বালানি পর ফলানি ছেলে কোথাকার।
তুমি ওকে মারলে কেন জুন আন্টি? ও শরীরটা তো এমনিই ভালো না বলো। আচ্ছা বুকান, আমি আসার সময় তোমার জন্য একটা জিনিস কিনে আনবো, ঠিক আছে?
একদম না, আমার ছেলের জন্য কাউকে দরদ দেখাতে হবে না। অতই যদি তুমি আমার ছেলের কথা ভাবতে তাহলে তো এরকম হুট করে চলে যেতে না, বুঝতে পারতে আমার প্রবলেমটা থাকতে আজকের দিনটা। অতই যদি তুমি আমার ছেলের কথা ভাবতে তাহলে তো এরকম হুট করে চলে যেতে না, বুঝতে পারতে আমার প্রবলেমটা থাকতে আজকের দিনটা। যে যার নিজের স্বার্থে চলে।
কেউ নিজের স্বার্থে চলছে না জুন। তুমি বোধহয় ভুলে যাচ্ছ দিঠি একটা বাচ্চা মেয়ে, ওর মন বলে বস্তু আছে।
কি মন বলে বস্তু আছে অন্যতা কি বলো আমাকে, ওর মনে কি প্রবলেম হচ্ছে? শোনো দিঠি, তোমাকে আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, আমার বাড়িতে থাকলে কিন্তু দু নৌকায় পা দিয়ে থাকা যাবে না। তোমার যদি ওই বাড়িতে যেতে হয়, হুটহাট করে ওই বাড়িতে থাকতে হয়, তাহলে তুমি ওই বাড়িতেই থেকো, আমার বাড়িতে থাকতে এসো না। আমার বাড়িতে থাকতে গেলে কিছু রুলস কিন্তু তোমাকে মেনে চলতেই হবে।
আমি আমার বাড়িতে যেতে পারবো না আন্টি? আমি তো রোজ যাচ্ছি না, আমি মাসে দু একবার যাব।
না, পারবে না, পারবে না। আমি চাই না তুমি ওই বাড়ির কারোর সঙ্গে সম্পর্ক রাখো। ইনফ্যাক্ট তোমরা কেউ ওই বাড়ির কারোর সাথে সম্পর্ক রাখো।
তোমার যদি সম্পর্ক রাখতে হয় তোমরা চলে যাও না, আমি তো বাধা দিইনি। কিন্তু আমার বাড়িতে থাকবে আর ওই বাড়িতে যাতায়াত করবে সেটা কিন্তু আমি অ্যালাউ করবো না।
জুন, তাহলে দিঠিকেও ভেবে দেখতে হবে দিঠি এখানে থাকবে কিনা।
হ্যাঁ ভেবে দেখুক, দেখুক, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। ও যদি মনে করে ওই বাড়িতে গিয়ে থাকবে তাহলে থাকুক, আমার কোনো আপত্তি নেই, আমি কোনো বাধা দেব না।
তোমার আপত্তি নেই? আপত্তি অন্য জায়গায়।
কি জায়গায় শুনি?
দিঠি এই বাড়িতে চলে এসেছে not because ও ওই বাড়িতে থাকতে চায় না ওর মায়ের সঙ্গে, because ওর বাবাকে ছেড়ে থাকতে পারে না। তার মানে এই নয় যে ওর মায়ের সঙ্গে থাকতে চায় না। দিঠির যদি এ বাড়িতে জায়গা না হয় তাহলে ওর বাবাও কিন্তু।
পাপাও কিন্তু সুরসুর করে গুড বয়ের মতো ওই বাড়িতে ফিরে যাবে।
I am still a bad boy. ওই বাড়িতে যাওয়ার রাস্তাটা আমি নিজেই বন্ধ করে দিয়েছি। আমায় তাহলে অন্য ব্যবস্থা করতে হবে। দিঠি তো আমার সঙ্গেই থাকবে, সো আমরা দুজনেই আলাদা থাকার ব্যবস্থা করব।
অনিন্দদা।
আচ্ছা, বুকান কেমন আছে রে?
ভালো আছে।
এই তো শরীর ঠিক আছে তো? ঠান্ডা লাগেনি তো?
না।
মা দেখো কে এসেছে।
মিঠুদির মেয়ে এখানে এসেছে কেন? মা ওকে চুল বেঁধে দিচ্ছিল। কদিন যায়নি অমনি মা আমার একটা রিপ্লেসমেন্ট নিয়ে এসেছে নাকি?